মায়াময় চোখের জাদুতে পাকিস্তান ছাড়িয়ে ভারত বাংলাদেশের যুবকদেরও মন কেড়ে নিয়েছেন পাকিস্তানের তুমুল জনপ্রিয় অভিনেত্রী sajal ali। অভিনয় ও দৃঢ় ব্যক্তিত্বের কারণে পাকিস্তানের অন্যান্য তারকার চেয়ে তিনি যেন একটু বিশেষ। এমনকি পাকিস্তানের সর্বোচ্চ পারিশ্রমিক নেয়া নায়িকাও sajal ali। জানা গেছে, সজল এক পর্বের একটি নাটকে কাজ করতে ১ লাখ রুপি পারিশ্রমিক নেন। সেই হিসেবে চলতি বছর তার আয় এখন পর্যন্ত প্রায় ১০০ কোটি। সজল একাধারে নাটক, সিনেমা ও ওয়েব সিরিজে কাজ করেছেন। পাকিস্তানে তার জনপ্রিয় কাজগুলোর মধ্যে রয়েছে আলিফ, সিনফ ই আহান, ইশক ই লা, ইয়ে দিল মেরা, জার্দ প্যাট্রন কাবান। এছাড়া বেশ কিছু সিনেমাতেও তাকে দেখা যায়, যা দর্শকপ্রিয়তা পেয়েছিল। এর মাঝে উল্লেখযোগ্য সিনেমা জিন্দেগি কিতনি হাসিন হে, খেল খেল মে। এই অভিনেত্রীর অভিনয় দক্ষতার মাধ্যমেই তিনি ললিউড ছাড়িয়ে বলিউড ইন্ডাস্ট্রিতেও পদার্পণ করেছেন। প্রয়াত অভিনেত্রী শ্রীদেবী অভিনীত মম সিনেমায় অভিনয় করেছিলেন সজল। সেখানে শ্রীদেবীর মেয়ের ভূমিকায় দেখা গেছে তাকে। এই ক্রাইম থ্রিলার সিনেমাটি ২০১৭ সালে মুক্তি পায়। এছাড়া শেখর কাপুর পরিচালিত হলিউডের What Love Got to Do with You সিনেমায়ও অভিনয় করেছিলেন তিনি। এরপর দীর্ঘদিন পাকিস্তান ভারত সম্পর্কের অবনতির কারণে ভারতীয় সিনেমায় দেখা যায়নি তাকে। তবে সম্প্রতি শোনা যাচ্ছে, দক্ষিণ ভারতের সুপারস্টার প্রভাসের বিপরীতে দেখা যাবে সজলকে। সীতারামাম সিনেমা খ্যাত নির্মাতা হানু রাঘবপুরীর ফৌজি সিনেমার জন্য প্রভাস ও সজল আলীকে নির্বাচন করেছেন বলে জোর গুঞ্জন রয়েছে। বেশ কিছু সংবাদ মাধ্যম এ নিয়ে আলোচনা করলেও হানু রাঘবপুরী, সজল কিংবা প্রভাস এ বিষয়ে কিছুই বলেননি। তবে অনুরাগীরা পর্দায় প্রভাসের সঙ্গে সজল আলীর কেমিস্ট্রি দেখার অপেক্ষায় দিন গুনছেন। ২০১৮ সালে ইয়াকিন কা সফর নাটকে একসঙ্গে কাজ করেছিলেন সজল ও আহাদ রেজা মীর। এরপরই তারা ২০১৮ সালে বাগদান সারেন এবং ২০২০ সালে দুবাইয়ে বেশ আয়োজন করে বিয়ে করেন। কিন্তু সে সম্পর্ক খুব বেশি দিন স্থায়ী হয়নি। ২০২২ সালে তাদের ছাড়াছাড়ি হয়ে যায়। এরপর আহাদ রেজা মীরের সাথে অভিনেত্রী রামেশা খানের প্রেমের গুঞ্জন শোনা গেলেও সজলকে নিয়ে তেমন কোনো বিশ্বাসযোগ্য গুঞ্জন ছড়ায়নি। তবে ২০২২ সালে সজলের এক ইনস্টাগ্রাম পোস্টকে ঘিরে নেটিজেনরা নানান জল্পনা করছিলেন। ইনস্টাগ্রাম স্টোরিতে sajal ali বলিউড বাদশা শাহরুখের ছেলে আরিয়ানের একটি সাদা টি শার্ট পরা ছবি দিয়ে সঙ্গে লাল হার্ট ইমোজি দেন। সেটার সঙ্গে তিনি জুড়ে দিয়েছিলেন শাহরুখ ও আনুষ্কা শর্মার হাওয়া এই গানটি। এই স্টোরি দেখে নেটিজেনরা ধরে নিয়েছিলেন শাহরুখ পুত্র আরিয়ান খানের প্রেমে মজেছেন সজল, যদিও এটি গুজবেই সীমাবদ্ধ আছে। এছাড়াও ব্যক্তি জীবনে বেশ কয়েকটি ঘটনা নিয়ে সজল বেশ সমালোচিত হয়েছেন। সজল আলীকে নিয়ে ২০২৩ সালে এক প্রাক্তন পাকিস্তানি সেনা অফিসার আদিল রাজা এক বিস্ফোরক মন্তব্য করেন, যা নিয়ে হইচই পড়ে যায় প্রতিবেশী দেশে। এই সাবেক সেনা কর্মকর্তা একটি ভিডিও বার্তায় বলেন, পাকিস্তানের সেনাবাহিনীতে মধুচক্রের টোপ হিসেবে ব্যবহৃত হচ্ছেন অভিনেত্রী sajal ali। ওই ভিডিওতে সজল সহ পাকিস্তানের আরও কয়েকজন অভিনেত্রীর দিকে ইঙ্গিত দেন তিনি, যদিও কারো নাম সরাসরি ব্যবহার করেননি তিনি। অভিনেত্রীদের নামের অদ্যাক্ষর উল্লেখ করেছেন কেবল। আদিলের আনা একাধিক অভিযোগের মধ্যে অন্যতম হল সেই দেশের চারজন সেরা মডেল এবং অভিনেত্রীর সঙ্গে প্রাক্তন সেনাপ্রধান এবং রাজনীতিবিদদের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল।
পাকিস্তানের রাজনৈতিক নেতাদের কাবু করতে সেনারা পাকিস্তানের টপ ক্লাস এই তারকাদের ব্যবহার করেন। অবশ্য অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারা এমন অভিযোগকে মিথ্যা বলে টুইট করে সজলের প্রতিবাদও করেন। সজলকে সবশেষ দেখা গেছে জার্দ প্যাট্রন কা বান নাটকে। এতে একজন গ্রামের মেয়ের চরিত্রে অভিনয় করেন তিনি। নাটকটি দর্শক মহলে বেশ জনপ্রিয়তা পায়।